আসসালামু আলাইকুম। যারা বর্তমানে সৌদি আরবে যেতে চান নতুবা সৌদি আরবে যাবেন ভাবতেছেন, আজকের এই ভিডিওটা শুধু তারাই দেখবেন। যারা নতুন করে সৌদি আরবে যেতে চান নতুবা সৌদি আরবে যাবেন ভাবতেছেন, আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি জানি না এগুলো কি ভালো ভালো কথা না খারাপ কথা, আমি জানি না, তবে আমার নিজের থেকে আমি বলতেছি। এটা আমার কোনো এজেন্সি থেকে শোনা কথা না, এটা আমার নিজের থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে কিন্তু হয়তো আপনার বিপদ হতে পারে, কিন্তু আল্লাহ না করুক যে বিপদ যদি হয়ে যায়। দেখেন, আগের কালে মানুষের সৌদি আরবে যাইতো, অন্য অন্য রাষ্ট্রে যেত, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা কামাই আনতো। আজ থেকে আরো 10 বছর আগের 20 বছর আগের কথা বলি, তখন অনেক টাকা কামাই আনতো, অনেক টাকা দেশে পাঠাইতো, অনেক টাকা পাইতো। তখনকার যুগে কাজ সব টাইমে কাজ থাকতো, সব টাইমে টাকা পয়সা থাকতো, সব টাইমে টাকা দিত। কিন্তু এখন বর্তমানে সৌদি আরব এমন খারাপ অবস্থা হয়েছে, এতটাই খারাপ হয়েছে বর্তমানে সৌদি আরব, এতটা খারাপ হয়েছে সৌদি আরব যেটা বলার মতন না। আপনার দেশের থেকে 4-5 লক্ষ টাকা খরচ করে আপনার সৌদি আরবে যাবেন, যান, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি দোয়া করে আপনার সৌদি আরবে যাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু বর্তমানে সৌদি আরবের অবস্থা অনেক খারাপ। তো আমরা 4-5 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে যাই, যদি আমরা ওখানে কাজ না পাই, যদি আমরা ওখানে থাকার জায়গা না পাই, যদি ওখানে আমরা কোম্পানি না পাই, যদি ওইখানে আমরা কিছু মানে করতে না পারি, তাহলে তো আমাদের 4-5 লক্ষ টাকাই লস। শেষে কি হলো, আমার শরীরটা অনেক কষ্ট পাইল। তো যারা নতুন করে সৌদি আরবে যাবেন ভাবতেছেন, আমি জানি না কে কোন রকমের কথাটা নেবেন, যাই হোক সবার কাছে মাপ চাইতেছি যে কে কোন রকম এই কথাটা ভাববেন। আমি মনে করি 4-5 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে না যাই, আপনি বাংলাদেশে কোনো একটা ছোটখাটো একটা ব্যবসা করেন, আপনার জন্য অনেক মানে অনেক লাভ হবে, অনেক ভালো হবে। বর্তমানে 4-5 লক্ষ টাকা সৌদি আরবে না যাই, আপনি দেশে এই 4-5 লক্ষ টাকা দিয়ে ছোটখাটো একটা ব্যবসা করতে পারবেন। আপনি লোন নিছেন, আপনি জায়গা জমি মানে বেচছেন, বেচি আপনি সৌদি আরবে যাচ্ছেন, ওইখানে যে আপনি কিছু করতে পারলেন না, আপনাকে দেশে পাঠিয়ে দিল, তাহলে তো অনেক লস হলো আপনার।
তো অবশ্যই যারা সৌদি আরবে নতুন করে যাবেন, যাচাই বাছাই করে যাবেন, কোনো দালালের মাধ্যমে যাবেন না, অরিজিনাল কোম্পানির মাধ্যমে যাবেন। আর যদি না যান, আমি মনে করি ওই 4-5 লক্ষ টাকা দিয়ে আপনি বাংলাদেশে কোনো একটা ছোটোখাটো একটা ব্যবসা করেন, ছোটোখাটো ব্যবসা থেকে আপনি অনেক বড় ব্যবসা হয়ে যেতে পারবেন। অবশ্যই বুঝতে পারছেন আজকে এই ভিডিওটা। তো অবশ্যই এই কথাগুলো কেউ মাইন্ড করবেন না, এটা আমার নিজের থেকে বলার কথা। আমি জানি না কে কোন রকম মাইন্ড করেন, অবশ্যই আমার ভিডিওর কমেন্টটা আমাকে কমেন্ট করবেন। বাট আমার জানি কেমন মনে হলো যে আপনাদের সাথে এটা শেয়ার করতে। দেখেন, আমরা কিন্তু বিদেশের অনেক খবর রাখি, আজকে কি হয়েছে আমরা আজকের খবর রাখি, কালকে কি হবে কালকের খবরও আমরা অগ্রিম কিন্তু জেনে যাই। তো বর্তমানে যারা সৌদি আরবে নতুন করে যাবেন, 4-5 লক্ষ টাকা খরচ করে আমি মনে করি না যাওয়াই ভালো। আপনি ওইখানে গেলে আপনি খাওয়া পাবেন না, থাকা পাবেন না, আপনার কোম্পানি পাবেন না, আপনাকে রুমে আটকে রাখবে, অত্যাচার করবে, অনেক কষ্ট পাবেন, পরবর্তীতে আপনার দেশে ব্যাক চলে আসতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, কেউ কিছু মাইন্ড করবেন না, আমি আপনাদেরকে সতর্ক করছি। আর যদিও বা যান, কোনো দালালের মাধ্যমে যাবেন না, ভালো একটা কোম্পানি যাচাই বাছাই করে যাবেন। তো আজকে ছিল এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আমরা কিন্তু প্রবাসীদের নতুন নতুন আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।